মুখে মুখে ভালোবাসে বললেই ভালোবাসা হয় না, ভালোবাসাটা মন থেকে আসতে হয়। মন থেকে ভালোবাসার মানুষটাকে স্বীকৃতি দিতে হয়, ভেতর থেকে আবেগ অনুভূতি তার জন্য আসতে হয়। কেউ তোমাকে জান, কলিজা, লাভ you বলে উল্টে ফেলল, এর মানে এই না সে তোমাকে খুব ভালোবাসে। চামড়ার মুখ দিয়ে অনেক কিছুই বলা যায়, দিন শেষে কেউ তোমাকে সত্যি যদি ভালোবাসে, তোমার প্রতি তার আচরণ, আবেগ, অনুভূতি সেটা বুঝিয়ে দেবে। কেউ তোমার সাথে অ্যাডজাস্ট করতে পারছে না, তোমার ভালো লাগা মন্দ লাগা, তোমার আবেগ ইমোশনকে মূল্যায়ন করতে পারছে না, তার মানে সে তোমাকে ভালোবাসে বললেও আজও তোমাকে ভালোবাসতে পারেনি। যে তোমাকে সত্যি ভালোবাসবে তার তোমার সাথে কথা বলার জন্য ব্যাকুলতা থাকবে, সে তোমাকে প্রতিটা মুহূর্তে মিস করবে, তোমার সাথে কথা বলা, সময় কাটানোর জন্য অস্থির হয়ে যাবে, তোমার মেসেজের উত্তরে দেরি হলে কষ্ট পাবে, অভিযোগ করবে, অভিমান করবে। নড়বড়ে ইমোশন দিয়ে ভালোবাসতে যাবেন না। ভালোবাসলে জেদি হতে হবে, একরোখা হতে হবে, নয়তো আপনার দুর্বল ভালোবাসা পরিবার, সমাজ, বাস্তবতার চাপে হারিয়ে যাবে। দিন শেষে যারা জেদি হয় তারাই সব কিছুকে তুচ্ছ করে পাত্তা না দিয়ে ভালোবাসাকে পূর্ণতা দিতে পারে। আর নড়বড়ে প্রেমিক প্রেমিকাদের বিচ্ছেদ হয়, মনোমালিন্য হয়, অবশেষে তারা ডিপ্রেশনে ভোগে। যদি একজন নারী নিজে তোমার কাছে আসে, তাহলে তার জন্য প্রাণ বিসর্জন দেওয়া তোমার দায়িত্ব। কারণ কোনো নারী একজন পুরুষের প্রতি ততক্ষণ আগ্রহ নয় যতক্ষণ না সে তার চোখে পৃথিবীর সব পুরুষের চেয়েও তোমাকে আলাদা না দেখে। তার এতটুকু বিশ্বাস জন্মায় সে তোমার কাছে আসলে ভালো থাকবে এবং একটু আদর যত্ন পাবে। যখন এতটুকু বিশ্বাস তার ভিতর জন্মায়, তখনও সে সব কিছু ছেড়ে তোমার কাছে ছুটে আসে। একবারও হিসেব করে না তুমি হাত ছেড়ে দিলে সে কোথায় গিয়ে দাঁড়াবে, কলঙ্কের আঁচড় লাগবে গায়ে যেন হাত বাড়ায়। কতটা আত্মবিশ্বাসী হয়ে তোমার কাছে আসে শুধু একটু ভালোবাসা পাওয়ার জন্য, মায়ার বন্ধনে জড়িয়ে থাকার জন্য। কত মায়া ত্যাগ করে তোমার কাছে ছুটে আসে। কিন্তু তবে এই পথে কিছু নারী হাসলেও বেশিরভাগ নারী চোখের জলে ভাসে। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আমার এই ছোট্ট গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ।